হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের গল্পটা খুব মজা হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে আমার আপন বড় বোন। তো যাই হোক, আমার বয়স 18, আমি মাত্রই কলেজ পাশ করেছি। তো আমার বড় বোনের বয়স 27, তার বিয়ে হয়েছে 4 বছর হলো। তার এখনও পর্যন্ত কোনো বেবি হয়নি। সে প্রায়ই আমাদের বাসায় ঘুরতে আসে, কখনো একা, কখনো তার পরিবার অর্থাৎ হাজব্যান্ডকে নিয়ে। তো যাই হোক, নিজের বোন, কখনো এসব চিন্তা ভাবনা করিনি। বাট তারপরেও যেহেতু আমার সদ্য যৌবন, আমি 18 বছর বয়সের পুরুষ, আমার ওকে দেখলে প্রায়ই মেশিনটা গরম হয়ে যেত। তো যাই হোক, আমি চেষ্টা করতাম ওকে দেখে রাতে মাল আউট করতে। তো একবার এরকম ঈদের ছুটিতে ও আমাদের বাড়িতে আসলো। আমার দুলাভাই ওকে আমাদের বাসায় রেখে গেল 1 মাসের জন্য। তো যাই হোক, আমি আপুর সাথে অনেকক্ষণ সবসময় সময় কাটাতে লাগলাম। এমন সময় দেখা গেল আমাদের মধ্যে সেই পুরনো বন্ধুত্ব, ভাই বোনের যে গভীর সম্পর্ক, সেটা চলে আসে। তো হঠাৎ একদিন আমার বাবা মা বাইরে যায় কোনো একটা কাজে, তো আমি আর আমার বোন বাসায় থাকি। আমাদেরকে রাতের খাবার খেয়ে শুয়ে পড়তে বলা হয়, কেননা সেদিন রাতে আমার বাবা মা বাসায় আসবে না। যাই হোক, তো আমি আমার আপু একসাথে খেতে বসেছি। আমি ইচ্ছে করেই গ্লাসের যে পানি সেটা আমি ওর গায়ে ঢেলে দিই। তো যাই হোক, ও হচ্ছে ড্রেস চেঞ্জ করতে যায়। তো এমন সময় আমি পিছন থেকে ওকে জাপটে ধরি। আমি ওকে আমার সব মনের কথা খুলে বলি যে দেখ আপু, তুই আমার আপন বোন, তারপরেও আমি তোকে নিয়ে এসব উল্টোপাল্টা ভাবি, তোকে আমার আদর করতে ইচ্ছে করে। তো যাই হোক, ও প্রথমে একটু লজ্জা পায়, কিন্তু এরপর সম্মতি দেয়। আমরা সেদিন সারা রাত 4বার খেলেছিলাম। সে এক অভূতপূর্ব অনুভূতি বন্ধুরা, চিন্তা করলে অবস্থা খারাপ হয়ে যায় আমার।